অবশেষে সোনার দামে ভারী পরিবর্তন দেখা গেল আজ বাজার খুলতেই। বিগত কয়েকদিন ধরেই যে হারে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা হয়েছিল, মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে অবশেষে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নেব এক নজরে আজ কতটা পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে এবং আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে, যে সোনার দাম কেমন হলে ভালো হয়। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সবার প্রথম দেখে নেব এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক মাসের ব্যবধানে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে পনেরো হাজার দুশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা। রূপোর দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এই তিনটি ক্যারেটের সোনার দামের মধ্যে কতটা ওঠানামা হয়েছে দাম। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার একশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে একানব্বই হাজার পাঁচশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ পনেরো হাজার দুশো টাকা। গতকালকের তুলনায় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম চার হাজার একশো টাকা দাম নিচে নেমেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম লাফিয়ে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল এই দাম থেকে। তো আসুন এবার দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার এক লাখ দশ হাজার পাঁচশো তেইশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। তো আসুন এবার দেখে নেব আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে আন্তর্জাতিক বাজারে যে ইঙ্গিত দিয়েছিলেন যে সোনার দাম নিচে নামবে ফেডারেল মিটিংয়ের মধ্যে ভালো রেজাল্ট আসলে। ফেডারেল মিটিংয়ের মধ্যে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে, তার সাথে মুদ্রাস্ফীতির হারের চাপও অনেকটাই বেড়েছে, তার প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে এবং সোনার দাম নিম্নমুখী হয়েছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা অলঙ্কার তৈরি করার বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য। সাথে রিজার্ভ ব্যাংকের সুদের হার নিচে নেমেছে দেশীয় বাজারে, তার প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে বলে সোনার দামে এখন ভারী পতন, সোনার দাম এখন অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন এবার দেখে নেব প্রিয় দর্শক বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার গহনা অলঙ্কার তৈরি করার বেশিরভাগ মানুষেরই আশা থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার একশো পঁচাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পাঁচ হাজার টাকা দাম নিচে নেমে গেছে। তো আসুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে।
এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে, স্টক মার্কেটের মধ্যে দাম ওঠানামা হতে দেখা যায়। আজ নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে দাম অনেকটাই নিচে নেমে গেছে চব্বিশ ক্যারেট সোনার। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে বারো হাজার দুশো দু টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ বাইশ হাজার কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ কুড়ি হাজার দুশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমে গেছে। বাইশ ক্যারেট ও আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা দাম নিচে নেমেছে চব্বিশ ক্যারেট সোনার। আপনাদেরকে জানিয়ে রাখি প্রসঙ্গত, বিগত কয়েক সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট সোনার দামও অনেকটাই লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল এই দাম থেকে। তো আসুন এবার দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ তিরিশ হাজার চারশো একষট্টি টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে বিগত দুই সপ্তাহের ব্যবধানে এই সপ্তাহে বাজার খুলতেই এক ভরি সোনার দাম অনেকটাই নিচে নেমে গেছে। সাথী আরও জানাচ্ছেন যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাইরে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে।